নমস্কার সবাইকে, আমি আলু চানার তরকারির রেসিপি দেখাচ্ছি। চানা একদিন আগে ভিজিয়ে রেখেছি ও প্রেসার কুকারে তিন চারটে সিটি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা ও জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম, নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে রসুন কুচি বা রসুন বাটা মিশিয়ে দিলাম। এরপর কুচানো পেঁয়াজ মিশিয়ে দিলাম। ও আদা বাটা দিয়ে দিলাম। টমেটো কুচি মিশিয়ে দিলাম। কষিয়ে নিচ্ছি একটু ভালোভাবে। নুন প্রয়োজন মতন দিয়ে দিলাম। নুন ও হলুদ প্রয়োজন মতো দিয়ে দিলাম। এরপর ধনের গুঁড়ো ও জিরে গুঁড়ো মিশিয়ে দিলাম ও লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এরপর সেদ্ধ করে রাখা আলু কুচিয়ে নিয়ে মশলার মধ্যে মিশিয়ে আর একটু ভালোভাবে কষে নিচ্ছি। এরপর চানা সেদ্ধ করে রাখা চানা মিশিয়ে দিলাম। প্রয়োজন হলে আর একটু জল মিশিয়ে নেওয়া যায়। ঢেকে আর একটু রান্না করে নিলাম। গরম মশলা গুঁড়ো মিশিয়ে দিলাম। এরপর কাসুরি মেথি মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেল চানা আলুর তরকারি। ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।